আসসালামু আলাইকুম অবার ওবরাক সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী আজকের এই ভিডিওতে আমরা ফজরের দুই রাকাত ফরজ নামাজ শিখে নেব ইনশাআল্লাহ এর পূর্ববর্তী ভিডিওতে আমরা ফজরের রাকাত সুন্নত নামাজ শিখে নিয়েছি আপনি যদি সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে এই হাবিব অ্যাডভাইস চ্যানেলে দেখুন নামাজ শেখা নামে প্লেলিস্ট বানানো আছে আপনি ওখান থেকে ভিডিওটি দেখে ফজরের রাকাত সুন্নত নামাজ সহিশুদ্ধভাবে শুদ্ধভাবে শিখে নিতে পারেন আর আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী যখনই এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড দেওয়া হবে সবার আগে আপনি ভিডিওটি পেয়ে যাবেন তো এই ফজরের দুই রাকাত ফরজ নামাজ শিখে নেওয়ার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন কারণ এই ভিডিওতে প্র্যাকটিক্যালিভাবে নামাজ শেখানো হয়েছে নামাজের জন্য যখন দাঁড়ানো হয় সর্বপ্রথম নিয়ত করতে হয় আপনি কোন নামাজ কত রাকাত নামাজ আদায় করবেন সেটা আপনার অন্তরে সংকল্প হচ্ছে আর এটাই হলো নিয়ত নিয়ত হলো অন্তরের বিষয় নিয়ত কখনো মুখে উচ্চারণ করবেন না আমাদের দেশে অনেকেই দেখা যায় নিয়ত মুখে পড়ে এটা একটা অনেক বড় ভুল কারণ হাদিসে কোথাও পাওয়া যায় না এই নিয়ত পড়ার কথা এগুলো সব মানুষের বানোয়াট বিষয় কারণ তাদের এটা মনে রাখা উচিত যে নামাজ শুরু হয় তাকবির দিয়ে এবং শেষ হয় সালাম ফিরালে তো এগুলো বিষয় থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন তাহলে চলুন এবার আমরা শিখে নেই ফজরের দুই রাকাত ফরজ নামাজ তো সর্বপ্রথম আপনি কিবলার দিকে মুখ করে দাঁড়িয়ে যাবেন এরপর আপনার দুই হাত কাদ বরাবর উঠিয়ে তাকবীর বলুন আর এটা বলে হাত বাঁধবেন বুকের উপর অথবা নাভির উপর এরপর সানা পাঠ করুন ওয়ালা ইলা হা এরপর তাওস এবং তাসমিয়া পাঠ করবেন অর্থাৎ আউজু এবং বিসমিল্লা আউজু বিল্লা হিমিনা সৈত নি রজিম বিসমিল্লা হিরহেমান রহিম এরপর সুরা ফাতিহা পাঠ করবেন আলহামদুলিল্লা হির বিল্লা আলামিন الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم এরপর যে কোনো একটা সুরা পাঠ করবেন আপনার যদি সুরা মুখস্থ না থাকে তাহলে এই হাবিব অ্যাডভাইস চ্যানেলে দেখুন নামাজের জন্য অলরেডি সুরা আপলোড করা হয়েছে আপনি ভিডিওগুলো দেখে সুরাগুলো সহি শিখে নিতে পারেন তো যেমন এখানে আমি সুরা ফালাক পাঠ করছি بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق اذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد اذا حسد এরপর তাকবীর বলে রুকুতে চলে যাবেন আল্লাহ একবার রুকুতে গিয়ে রুকুর তসবিহ কমপক্ষে তিনবার পাঠ করবেন সুবাহা রব্বি আল্লা এরপর তাসমি বলে দাঁড়িয়ে যাবেন শামী হামিদাহ দাঁড়ানোর পর তাহমিদ পাঠ করবেন রব্বানা হামদ হামদান কাসন এরপর বলে চলে যাবেন সিজদায় গিয়ে সিজদার তাসবি কমপক্ষে তিনবার পাঠ করবেন আলা এরপর তাকবীর বলে বসে যাবেন আল্লাহু একবার বসে এবার এখানে দুই সিজদার মধ্যবর্তী দুয়া পাঠ করবেন ওয়ারহামনি ফিরলি ওয়াহদিনি ওয়ুদিনী ওয়ারযুকনি। এরপর আবার তাকবীর বলে দ্বিতীয় সিজদা যাবেন আল্লাহ একবার সিজদা গিয় সিজদার তসবি আবার ক্রমপক্ষে তিনবার পাঠ করবেন সুবহানা রব্বি আল আলা এ পর্যন্ত আমাদের এক রাকাত নামাজ হয়ে গেল এরপর আবার তাকবীর বলে দাঁড়িয়ে যাবেন দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়ানোর পর আবার সুরা ফাতিহা পাঠ করবেন বিসমিল্লাহ হিরহমানি রহম আলহামদুলিল্লাহ আর রহমানির রহিম مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امين এরপর সূরা নাস পাঠ করবেন بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الناس ملك الناس اله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس মিনাল জিন্ন এরপর তাকবীর বলে রুকুতে চলে যাবেন আল্লাহ একবার রুকুতে গিয়ে রুকুর তাসবিহ কমপক্ষে তিনবার পাঠ করবেন সুবহানা রব্বি আল এরপর তাসমিহ বলে দাঁড়িয়ে যাবেন শামী আল্লাহ হিমান হামিদাহ দাঁড়ানোর পর তাহমিদ পাঠ করবেন রব্বানা ওয়াল ক্যাল হেম হেমদন কে সি রান তইগিবান মুবার এরপর তাকবির বলে সিজদা চলে যাবেন আল উহু একবার সিজদায় গিয়ে সিজদার তাসবি কর্মপক্ষে তিনবার পাঠ করবেন সুভহানা রব্বিয়া আল আলা এরপর তাকবীর বলে বসে যাবেন আল্লহু একবার বসে এবার এখানে দুই সিজদার মধ্যবর্তী দোয়া পাঠ করবেন আল্লাহ ওয়ারহামনি, ওয়ারাহামনি ওয়া জুবুরী ওয়ারজুকনি এরপর আবার তাকবীর বলে দ্বিতীয় সিজদার যাবেন আল্লাহ একবার সিজদায় গিয়ে সিজদার তসবিহ আবার কমপক্ষে তিনবার পাঠ করবেন সুভ হেনা আলা এরপর তাকবীর বলে বসে যাবেন আল হু একবার বসে এবার এখানে তাসাহুদ অর্থাৎ আতাহিয়াত পাঠ করবেন আতাহিয়া তু নিলে হি আলাইকা আইয়ুহান হেনাবিউ ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدًا عبده ورسوله إرپار درود شريف اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. إرباط ماسورة باتش كوربين.

এরপর বাম দিকে রহমাতুল্ল সালাম ফিরালেই আপনার নামাজ শেষ হয়ে যাবে তো আজকের এই ভিডিওতে আমরা শিখে নিলাম ফজরের দুই রাকাত ফরজ নামাজ এর পরবর্তী ভিডিওতে আমরা শিখে নিব জহরের নামাজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী যখনই এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড দেওয়া হবে সবার আগে আপনি ভিডিওটি পেয়ে যাবেন এবং আপনি নিজে নামাজ শেখার পাশাপাশি অন্যদের কাছেও বেশি বেশি শেয়ার করুন এবং সবাইকে নামাজ শেখার জন্য সুযোগ করে দিন তাহলে আজকের এই ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া এত